নমস্কার বন্ধুরা, Lipikar Rannabanna জানাই আপনাদের সাদর আমন্ত্রণ। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের আজকে যে রেসিপিটা করে দেখাবো সেটা একটি অতি সুস্বাদু মাছের রেসিপি, যেটা কাজলি মাছ বা কাজলি মাছ। তাহলে চলুন আমি সেটা শুরু করি এবং এটা আমি বেগুন দিয়ে পাতলা ঝোল করে আপনাদের দেখাবো।
কাজলি মাছগুলোকে আমি বেগুন দিয়ে পাতলা ঝোল করব, সেজন্য মাছগুলোকে খুব সাবধানে ধুয়ে নিয়েছি। এবারে হলুদ নুন মাখিয়ে একে আমি পাঁচ মিনিটের জন্য রেখে দেবো, কারণ আমি মাছগুলো ভাজবো না। আপনারা যদি মনে করেন ভাজতে পারেন, তবে খুব আলতো হাতে ভাজতে হবে, কারণ মাছগুলো খুব নরম, ভেঙে যাবে। এটা আমি পাঁচ মিনিটের জন্য হলুদ নুন মাখিয়ে রেখে দিলাম। কাঁচা রান্নাও এটা খুব সুন্দর একটা সেন্ট বেরোয়। এরপরে এর মধ্যে আমি যে বেগুন, কাঁচা লঙ্কা আর ধনে পাতাটা দেবো সেটা আমি একটু কেটে নিচ্ছি। একটু লম্বা লম্বা করে বেগুনগুলোকে কেটে নেবো আর কাঁচা লঙ্কাগুলোকে আমি একটু চিড়ে নেবো ভালো করে। আর কাঁচা লঙ্কা আপনারা স্বাদ অনুসারেই আপনাদের দেবেন, যদি ঝাল না বেশি খান তো এখান কমিয়ে রাখবেন কাঁচা লঙ্কা। আমি এখানে পাঁচখানা কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কাগুলোকে চিড়ে নিলাম আর ধনে পাতাগুলোকে একটু কুচি কুচি করে রেখে দিলাম। এই ধনে পাতা কুচি কুচি করে আমার কাটা হয়ে গেছে। এবারে এই দেখুন বেগুন, ধনে পাতা, কাঁচা লঙ্কা সমস্ত কাটা হয়ে গেছে। এবারে গ্যাসটা জেলে আমি কড়াটা বসিয়ে দেবো। কড়াটা ততক্ষণ তেলটা গরম হোক, আমি এর মধ্যে একটা পেস্ট তৈরি করে রাখবো, হলুদ আর নুন। এটা আমি একটু জলের মধ্যে ভালো করে গুলে রেখে দেবো। এদিকে তেলটা আমি দিয়ে দিয়েছি কড়ার ভেতরে, তেলটাও গরম হয়ে গেছে। এবার এই তেলের ভেতরে আমি আলতো করে বেগুনগুলোকে একটু ভেজে তুলে রাখবো। জাস্ট লাল লাল একটু হবে, ব্রাউন ব্রাউন আসবে, আমি তুলে রেখে দেবো বেগুনগুলোকে ভেজে। এবার বেগুনগুলো আমার এরকম কালার হয়ে এসছে, আমি সমস্ত বেগুন কটা তুলে নিলাম। এবং এই তেলের ভেতরেই আমি একটু কালো জিরে ফোড়ন দেবো। কালো জিরে ফোড়নটা দিলাম, দেওয়ার পরে কাঁচা লঙ্কা চেরাগুলো সমস্ত দিয়ে দিলাম এবং ওই যে হলুদ আর যে নুনের পেস্টটা আমি করে রেখেছিলাম সেইটা ওর মধ্যে ঢেলে দিলাম। এবং যখন এটা তেলটা ছেড়ে আসবে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। এবার টকবক টকবক করে কিছুক্ষণ এই জলটা আমি ফুটতে দেবো, তারপরে আমি বেগুনগুলো এর মধ্যে দিয়ে দেবো।
এবারে আঁচটা কমিয়ে দিলাম, একদম সিমে করে দিলাম, কেন মাছগুলো দেবো তো, মাছগুলো খুব নরম, খুব ফোটাতে হবে এরকম কোনো কথা নেই। মাছগুলো দিয়ে জাস্ট কড়াটাকে নাড়াতে হবে, এখানে কোনো খুন্তি টন্তি দেওয়া যাবে না, তাহলে মাছ ভেঙে যাবে। এবার জলটা একটু শুকিয়ে গেল, মাছটাও সেদ্ধ হয়ে গেছে, বেগুনটাও সেদ্ধ হয়ে গেছে। আমি উপর থেকে ধনে পাতা কুচি আর কাঁচা তেল একটু ছড়িয়ে দিলাম। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। দেখুন আমার এই কাজলি মাছের পাতলা কালো জিরে ফোড়ন দিয়ে বেগুন ঝোল হয়ে গেছে। আর খুব খেতে ভালো লাগে গরম গরম ভাতে। আপনারা বাড়িতে তৈরি করবেন, কেমন লাগলো আমাকে জানাবেন কমেন্ট করে, এবং আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে আমি নিত্য নতুন যে রান্না দেবো আপনাদের কাছে পৌঁছে যাবে।